প্রতারক রুবির ফাঁদে নিঃস্ব একাধিক পুরুষ। কুমিল্লার লালমাই উপজেলার মগের কলমিয়া গ্রামের তালেব মিয়ার মেয়ে রুবি আক্তারের বিরুদ্ধে একাধিক পুরুষকে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রতারণার মাধ্যমে অর্থ ও মূল্যবান সম্পদ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের দাবি, রুবির প্রতারণায় তারা নিঃস্ব হয়ে পড়েছেন। অভিযোগ সূত্রে জানা যায়, মগের কলমিয়া গ্রামের তালেব মিয়ার মেয়ে রুবি আক্তার প্রথমে চান্দিনা উপজেলার মহারল গ্রামের মোহাম্মদ জহিরের সঙ্গে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু বিবাহিত অবস্থায় তিনি নিজের ভাতিজার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং পরে ভাতিজা সোহাগ হোসেনকে বিয়ে করেন। বিয়ের পর সোহাগ বিদেশ চলে গেলে সেই সুযোগে রুবি গোপনে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। সোহাগ জানান, বিদেশে থাকার পরও রুবি তার কাছ থেকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা নিতেন এবং তাকে বাধ্য করতেন টাকা পাঠাতে। সোহাগ তেরো মার্চ দু হাজার চব্বিশ দেশে ফেরার সিদ্ধান্ত নিলে রুবি একটি প্রাইভেট কার নিয়ে তার প্রেমিক সহ আরও দুইজনকে সঙ্গে করে বিমানবন্দরে তাকে রিসিভ করতে যান। তবে ফেরার পথে তাকে চান্দিনায় না নিয়ে লালমাই উপজেলার দত্তপুর এলাকায় নিয়ে যাওয়া হয়। সেখানে পানি আনার কথা বলে তাকে গাড়ি থেকে নামিয়ে দেয়া হয় এবং কৌশলে তার তিন ভরি স্বর্ণ, নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ভিসা, পাসপোর্ট সহ প্রায় সাত লাখ টাকার মালামাল নিয়ে রুবি পালিয়ে যান। কোনো উপায় না পেয়ে সোহাগ লালমাই থানায় অভিযোগ করেন। পরে পুলিশের সহযোগিতায় দত্তপুরের একটি ভাড়া বাসা থেকে তার পাসপোর্ট ও কিছু মালামাল উদ্ধার করা হয়। তবে টাকা ও স্বর্ণালঙ্কার ফেরত পাওয়া যায়নি। রুবি পরে এসব ফেরত দেওয়ার আশ্বাস দিলেও তার ফেরত দেয়নি। তদন্ত সূত্রে জানা যায়, রুবি তার প্রেমিকের সহায়তায় প্রতারণার মাধ্যমে একাধিক পুরুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়েছেন। সোহাগ দাবি করেন, রুবি প্রথমে তার চাচার সঙ্গে প্রতারণা করেছেন, পরে তাকেও ফাঁদে ফেলে নিঃস্ব করেছেন। তিনি আরও জানান, বিদেশে চলে যাওয়ার পরও রুবি তাকে ও তার পরিবারকে মিথ্যা মামলায় হয়রানি করে আসছে এবং তার মাকে ফোন দিয়ে গালাগালি করে। সোহাগের মা শিরিন বেগম ছেলের মালামাল ফেরতের দাবিতে ষোলো ফেব্রুয়ারি লালমাই থানায় অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী সোহাগের দাবি, প্রতারক রুবিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয়। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।